অনেক দিন ধরেই একটা প্রশ্ন বিশ্বজুড়ে ঘুরপাক খাচ্ছে, যুক্তরাজ্যের বাড়ি, অফিস, জমি যে টাকায় কেনা হচ্ছে সেই টাকা আসলে কোথা থেকে আসে? দেশটির সুন্দর দালানগুলো সম্প্রতি যেন এক সত্যের ইশারা দিচ্ছে। হঠাৎই চাপে পড়েছে যুক্তরাজ্য। এর পেছনের মূল কারণ অবৈধ অর্থের তদন্ত। এর আগে যুক্তরাজ্যে অবৈধ টাকায় কেনা সম্পত্তি এবং সেই সব লোকজনকে কখনো বিচারের মুখোমুখি করা হয়নি। তবে সম্প্রতি Bangladesh, মালয়েশিয়ার মতো দেশের পুলিশ ও দুর্নীতি দমন সংস্থা তদন্ত শুরু করেছে। এতে কিছুটা চাপের মুখেই আছে দেশটি। তাদের এখন ভাবতে হচ্ছে তারা কিভাবে চোর পাচারকারীদের জন্য নিরাপদ স্বর্গে পরিণত হলো। এই অর্থ পাচারের ঘটনা নতুন নয়, তবে সাম্প্রতিক সময়ে পুরনো ঘটনায় গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে যুক্তরাজ্যের জন্য। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের লন্ডনের সম্পত্তি নিয়ে তদন্ত চলছে। জানা গেছে, তার এক সহযোগীর আঠারো কোটি ডলারের সম্পত্তি ব্রিটিশ কর্তৃপক্ষ জব্দ করেছে। এদিকে Bangladesh নিয়েও প্রকাশিত হয়েছে চাঞ্চল্যকর তথ্য। গত মে মাসে যুক্তরাজ্যের পুলিশ Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কয়েকজন সহযোগীর নয় কোটি পাউন্ডের সম্পত্তি জব্দ করে। পরে আরও তদন্তে চল্লিশ কোটি পাউন্ডের সম্পত্তির সন্ধান মেলে। এই কেলেঙ্কারির জেরে শেখ হাসিনার আত্মীয় টিউলিপ সিদ্দিক মন্ত্রীপদও হারান। প্রশ্ন হল, কিভাবে হয় এই পাচার? পাচারকারীরা মূলত শেল কোম্পানি এবং ট্যাক্স হেভেন ব্যবহার করে। এসব জায়গায় টাকার উৎস গোপন রাখা খুব সহজ। এভাবে অবৈধ টাকাকে বৈধ টাকার সাথে মিশিয়ে ফেলা হয়। গত ত্রিশ বছরে শুধু ব্রিটিশ ট্যাক্স হেভেনগুলো দিয়েই দুইশো পঞ্চাশ বিলিয়ন পাউন্ডেরও বেশি অবৈধ টাকা পাচার করা হয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। যুক্তরাজ্যের রাজনৈতিক স্থিতিশীলতা এবং গোপনীয়তা রক্ষার নীতির কারণে বিশ্বের বিভিন্ন প্রান্তের দুর্নীতিবাজ ব্যক্তি এবং অপরাধী গোষ্ঠী তাদের অবৈধ অর্থ সেখানে নিরাপদে রাখতে পারে। যদিও সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক চাপের কারণে যুক্তরাজ্য কিছু পদক্ষেপ নিচ্ছে, তবুও এই সমস্যা দূর করতে আরও কঠোর আইন প্রণয়ন করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।